কাঠবিড়ালি কুটুস কুট, লেজ ফুলিয়ে লাগাস ছুট, কিসের তারা একটু তারা, কাঁঠাল খাবি কুটুস কুট। এখানে আমাদের কাঁঠালের গাছ, অনেকগুলি কাঁঠালের গাছ এবং কাঁঠাল ধরেছে বেশ। আমরা পেরে নিয়েছি কিছু, কয় বস্তা? তিন বস্তা চার বস্তা না রে রোমা?
চার বস্তা।
হ্যাঁ, তারপরেও আছে, অনেক আছে। এখন দেখি কাঠ বিড়ালি ইচ্ছা মতো নাচানাচি করছে, এ গাছ থেকে ও গাছ লাফ দিয়ে, একবার নারিকেলের গাছ, নারিকেল গাছ থেকে লাফ দিয়ে কাঁঠালের গাছে যায়। এরা নিশ্চয়ই কাঁঠাল খায় না রে রোমা? কাঁঠাল খায়?
হ্যাঁ, কাঁঠাল খায়, কুটকুট করে খায়,
ও, এরাও নাকি কাঁঠাল খায়। সমস্যা নাই, কারণ এখানে তো আমাদের কেউ থাকে না।
টুস টুস করে খায়।
ওরা যদি খেয়ে যদি ওদের উপকার হয় তাহলে তো আমরা অনেক খুশি। যেহেতু আমরা কেউ থাকি না, আমরা কেউ নিতেও পারি না, যখন আসি তখন হয়তো যদি থাকে তখন দুই একটা যদি নিতে পারি, এই যার, কারণ এখানে তো আমাদের কারও থাকা হয় না। আশা করছি আমরা ঈদের একদিন পরে চলে আসব আমাদের সেই বীর নিবাসে, আমাদের সেই বীর নিবাসে।
স্বপ্নের বাড়ি, স্বপ্নের বাড়ি বীর নিবাস।
এটাই হলো আমাদের বীর নিবাস। ইনশাল্লাহ ঈদের একদিন পর চলে আসবো আমরা আমাদের এই বীর নিবাসে। আমরা আজকে এসেছিলাম একটু গোছানোর জন্য, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে আসবো, একদিন দুদিন থাকবে। এই যে সব কাঁঠালের বস্তা, যারা যারা দেখবেন তাদের জন্য দাওয়াত থাকলো কাঁঠাল খাওয়ার। এই আর কি। কাঁঠাল নামাতে গিয়েছি, গাছে ওঠার কোনো সুযোগ নাই, তারপরেও লাঠি দিয়ে লাঠি দিয়ে কাঁঠাল নামালাম। পাকা কাঁঠাল ছিল, বুঝি নাই। কাঁঠাল তিনটা তিনটা পাকা কাঁঠাল পড়ে গিয়ে একদম আলু ভর্তা হয়ে গেছে, আলু ভর্তা হয়ে গেছে, আলু ভর্তা। এই যে আর গরুকে খাওয়ার জন্য নিয়ে গেল অনেকে, বিচি বিচিগুলো টুকাই টুকাই নিয়ে গেছে।
দেখতে পারে না।
হ্যাঁ, আপনাদেরও করি ভিডিও।
কেন পারবো?
এই যে কাঁঠাল আমরাই পারলাম, ও লাঠি দিয়ে লাঠি দিয়ে পারলাম। ওই যে ওই যে ওই যে আরেকটা কাকা এসে নামাই দিয়ে গেল।
আর ওই বেটা
আছে, এটা তো আরো তিনটা গাছে আছে, অনেক আছে।
তুমি
আমি পুতুলে বউ, পুতুলে বউ।
হ্যাঁ কোথায়?
এই যে আজকে সকালে আসছি। হ্যাঁ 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 হ্যাঁ।
পুতুলের পুতুলের বউ, পুতুলের বউ, পুতুলের পুতুলের আমার ভাবি, আমার ভাবি।
দাদা দাদা তোমার দূর থেকে বুঝতেছে না, চোখে দেখতেছে না।
ও আচ্ছা আচ্ছা দাদা, আসসালামু আলাইকুম দাদা।
দাদা তুমি যদি এত তাড়াতাড়ি তোমার ভুলা যাও তাহলে কেমনে হইব কও? হ্যাঁ
কিন্তু ওই যে আরেকটা দাদা ছিল না, আমরা এখানে বসে থাকতাম, এই দিক দিয়ে যাইতো, সেই দাদা কই?
হ্যাঁ, ওইটাই তো সেই দাদা, সেই দাদা, এই দাদা।
ও সেই দাদা, ওইটা এই দাদা। ও
এটা কাল ভাগছি কত গাছ।
আসা হয় না তো কতদিন, এই জন্য আসলে
এইগুলো খাইতে রয়েছে দাদা, কেমনে কেমনে আজকে খালি ডুব
তোমার তো আমি
মানে
ডুবাই পড়।
দেখছি না।
দেখেন নাই।
না
ও এখানে যখন ওই থাকতো তখন তো আমি আসছি, এরপরে তো আর
মা যখন আমরা না থাকতাম না
হ্যাঁ
হ্যাঁ এরপরে
তখন তো আসা হয়েছে।
একদিন মজা হলো না।
এরপরে তো আর আসা হয় নাই।
ওই দাদাই কইতারে, দাদার ওই যে মনে আছে, এই দাদাই তো তোমার লগে দুষ্টামি করতো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে বসে থাকতাম, বাতাস খাইতাম আর দুষ্টামি করতো, এদিক দিয়ে যাইতো আসতো।
হ্যাঁ দাদা দুষ্টামি করতো। এই হ্যাঁ এই যে কথা, হ্যাঁ
ও কারাক কারাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই কথা তোমার।
এই শয়তান, তুই
এটা পুতুলার
হ্যাঁ
অস্ত কষ্ট শয়তান
বউ, পুতুলার বউ।
হ্যাঁ।
ও তো পুতুলের বউ,
তুলব।
হ্যাঁ
এইটা দেখছি আগে আমি,
ও
এইটা হইলে তো আঙ্গাই তুলিলে মারে
ফরাগের বউ দেখছি আমি আগে ওই।
ও
পরে বউ দেখছে, এই দাদা দেখছে। এই দাদা তোমার এটার কথা মন নাই, এনে বয়া থাকতো যে তুমি যে শয়তান করতে এটা ভুইলা লাইছো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
অনেক গত বছর হলো।
কেমন যাইবা গা?
ওই যে ফোন দিছিলাম অটো লারে, অন হেন বলে গাড়ি ডাবজে, অটো
কেমনে যাব ওই যে
ও
আইতারে না,
না আইতে
কাজ যাবি
গাড়ি না কেমনে কি করবো?
তো না আইব কমবে কেন?
এই দাদা, দাদার দাদার কাঁধে উঠে চলে যাবো, অসুবিধা নেই তো।
ইট ফেলাই দিছে, ঈদে পড়ছে যে
হুম
দুই দাদা,
কোনো যাইবার কোনো রাস্তা নেই।
দুইটাই ভাই, দুই দাদা।
ও তাহলে দুই দাদার কাঁধে দুইজন উঠে পড়ি নাকি?
হ্যাঁ
পারবেন না?
হ্যাঁ
আমরা কিন্তু শুকনো আছি, অসুবিধা নেই।
এই যে বাবিরে বিদায় আজকে সময় লেগে ফোন খবর দিতে পারছি না, নাইলে তো বাবি এলে সবই হাল লইলে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন আই এলে আমি পরে আবার আইতাছি ঈদের পরের দিন।
আমাদের আমাদের দাদা হয় অনেক মজার মানুষ, অনেক মজা করলাম, অনেক দুষ্টামি করলাম। ওই দাদার সঙ্গে তো সাদা পাঞ্জাবি পরে আছে, ওই দাদার সঙ্গে তো অনেক আগে দেখা, কত বছর আগে, প্রায় বিশ বছর আগে।
সেই অনেক আগে দুই হাজার সালে, বিশ বছর আগে।
আমারও মনে নেই, চেহারা মনে নেই। এখানে বারান্দা, এই বারান্দা বসে থাকতাম আমরা, বাতাস খাইতাম, দাদা যাইতো, আমরা দুষ্টামি করতাম, দাদা দুষ্টামি করতো।
দাদা এখন বই হয়ে গেছে না,
তো এখন দাদারও মনে নেই আর কি, বিশ বছর আগের কথা।
বিশ বছর আগের কথা।
তা তো আগে বুঝতে আছি নন নাম হইছে।
এই তো
হ্যাঁ হ্যাঁ স্বাস্থ্য আছেন দাদা, স্বাস্থ্য দেখে খাটো দেখা গেছে, ওটা তো শুকাইছে না একটু।
আমি আমি তো আমি তো আগে থেকে লম্বা। হ্যাঁ,
স্বাস্থ্য আছেন দেখে মনে হয়েছে যে খাটো, কিন্তু স্বাস্থ্য ই
পুতুল দিয়ে ফরাক বউ দিন
এই যে আল্লাহ যদি আনা ঈদে দেখবেন ইনশাল্লাহ, ঈদের পরের দিন আইব ইনশাল্লাহ।
আইব।
সবাই কম একেবারে সবার বাড়ি একেবারে সজরে গিয়ে দেখে আইছি, বাড়ি পর্যন্ত যাইবো, দেখা হইব ইনশাল্লাহ।
অনেক যাও কার অনেক
এটা হচ্ছে জাম্বুরা গাছ, জাম্বুরা ধরছে, এই যে জাম্বুরা, জাম্বুরা জাম্বুরা।
অনে দাদা ফোন দিয়া শুনি হে নানা রে আজকে নানা বলে আইতাছে না।
ও
আচ্ছা যাই গিয়া।
হ্যাঁ দাদা, ইনশাল্লাহ দেখা হবে ঈদের পরে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পুরাতন বাড়ি। এই বাড়িটাকে আমরা সংস্কার করব, একটু দেরি হবে।